পৃথিবীতে কত না মানুষ, আর এক একজন মানুষের জীবন এক এক রকম। আমরা কতটা বৈচিত্র্যময় মানুষের জীবন নিয়ে দেখছি এই পৃথিবীটা ঘেরা। এই যে চাচাকে দেখতে পাচ্ছেন, এই চাচা হচ্ছে আমার ছেলের স্কুলের সামনে দাঁড়িয়েছিল। তো উনি প্যাডেল চালিত রিক্সা চালায়, আমি ওনার রিক্সায় উঠতে চাই নাই। তো উনি মানে এমনভাবে তাকিয়েছিল আমার দিকে, মানে কি বলবো জানি না, খুব মায়া হচ্ছিল। চাচার বয়স কমসে কম আমার নানার বয়স সমতুল্য হবে। তো এই চাচা মানে আমি বললাম যে চাচা আপনি ইয়ে ওই রিক্সা চালাতে পারেন না, এই রিক্সায় তো আপনার কষ্ট হয় প্যাডেলে ড্রাইভ করতে অনেক কষ্ট হয়, আপনি ব্যাটারি চালিত রিক্সা চালাতে পারেন না। তখন চাচা আমাকে বলল যে মারে পেটের দায়ে রিক্সা চালাই, কি করব, আমার তো কিছু করার নাই। মানে তখনই ওনার সাথে আমি গল্প করতে করতে আসছিলাম আর জিজ্ঞেস করলাম যে ওনার ফ্যামিলির কী অবস্থা বা কে কে আছে। তখন উনি বলল যে ওনার দুইটা ছেলে দুইটা মেয়ে আছে। দুইটা ছেলে থাকে হচ্ছে আপনার দেশের বাইরে, কিন্তু বাবা মাকে দেখে না, আর মেয়েদের তো বিয়ে হয়ে গেছে, কি দেখবে। তো মানে এত খারাপ লাগলো। পরে আমি চাচাকে বললাম যে চাচা আপনি তাহলে আমার বাসায় চলেন, একটু খাওয়া দাওয়া করবেন, আর আমার মতো করে আমি আপনাকে কিছু সাহায্য করলাম। তখন উনি মানে কোনোভাবে আমার বাসায় যাবে না, আর চারতলায় মানে উনি যেতে চাচ্ছিল কিন্তু চারতলায় উনি উঠতে পারবে না, বয়স্ক মানুষ, সিঁড়িতে করে ওঠা সম্ভব না। এই জন্য পরে আমি আমার মতো করে যতটুকু করার চেষ্টা করলাম করলাম। কিন্তু আমি এই জিনিসটা শেয়ার করার একটাই কারণ, সেটা হচ্ছে এটা কেউ কিন্তু নেগেটিভলি নেবেন না, শো অফ মনে করবেন না। আমি এমন কিছু হয়ে গেছি না বা এমন কিছু দিয়ে দিয়েছি না ওনাকে যে মানে দেখানোর মতো, বাট আমি আমার সামর্থ্য অনুযায়ী আমি চেষ্টা করেছি ওনার যেন অন্তত তিন দিনের খাবার যেন ওনার বাসায় হয়, ওই পরিমাণে খাবার দিতে। আমার ফ্রিজে যা ছিল তাই দিলাম, মাছ সবজি আর যা কিছু পেরেছি দিয়েছি, চাল ডাল আরও যা প্রয়োজনীয় আছে দিয়েছি। তো যাই হোক, কিন্তু এটা বলার একটাই কারণ যে আমরা যদি সবাই একটু একটু করে সাহায্য করি প্রত্যেকের, তাহলে আমার মনে হয় পৃথিবীটা আরও সহজ হয়ে যাবে। এখন আপনাদের অনেকের কথা থাকতে পারে যে আগে তো হচ্ছে নিজের বাবা মা আত্মীয় স্বজনের আগে প্রায়োরিটি। হ্যাঁ, দূরের মানুষের জন্য যদি মেন্টালিটি থাকে, অবশ্যই বাবা মার জন্য মেন্টালিটি আছে, আত্মীয় স্বজনের জন্য মেন্টালিটি আছে, আলহামদুলিল্লাহ। যদি আল্লাহ আমাকে কখনো এমন তৌফিক দেয়, আমি অবশ্যই আমার সব মানুষের জন্য করার চেষ্টা করব। আমার নিজের বাবা মা, আমার শ্বশুর বাড়ির লোকজন, শ্বশুর বা আর তাদের অবস্থা তো এত খারাপ না যে তাদেরকে হেল্প করতে হবে আমার। তবে আমরা চেষ্টা করি যে যতটুকু সম্ভব করার। কিন্তু আমি চাই যে আমার নিজের একটা আইডেন্টিটি থাকবে, আমার নিজের কিছু ইনকাম থাকবে, যেটা দিয়ে কিনা আমি আমার আর মানে মন মতো সবার জন্য করতে পারবো। তাহলেই আমি মানে নিজের জীবনটাকে ধন্য মনে করবো। জানি না আল্লাহ পাক কোনোদিন আমার এই ইচ্ছাকে পূরণ করবে কিনা, তবে আমি চেষ্টা করে যাব। বাকিটা সম্পূর্ণটাই আল্লাহ পাকের ইচ্ছা। আর আপনারা সাথে থাকবেন, সাপোর্ট দেবেন, ইনশাআল্লাহ একদিন না একদিন আমি আমার ইচ্ছা পূরণ করতেই পারবো। আল্লাহ যদি সহায় হয় সবই সম্ভব, কোনো কিছু অসম্ভব বলে এই পৃথিবীতে নাই। পরিশ্রম করে যাব, সৎ থেকে যাব, আল্লাহ অবশ্যই একদিন না একদিন দেখবেই ইনশাআল্লাহ। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।